আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের বিলের মধ্যে আসছি, বিশাল বড় এলাকা বিল।
এটা চুলকে
এই বিলের মধ্যে দেখেন কোনো পানি খাওয়ার কোনো ব্যবস্থা নেই। একটা টিউবওয়েল পাইছি, সেটা সম্ভবত 19-এর টিউবওয়েল, 2000 সালের না। পানি খাওয়ার গ্লাসটাও আসাম। আল্লাহ একবার, পানি খাওয়ার গ্লাস। আসলে যেখানে কিছু নাই সেখানে এটাও অনেক কিছু।
হ্যাঁ।
পিপাসা লাগছে, দে একটু আমিও খাই।
গ্লাস গ্লাস তুমি গ্লাস
একটু পানি খাই, আমি বসে খাই। মাশাল্লাহ, একটু গন্ধ আছে তারপরেও
এটা বসাইছে কে বাবা তাগুলো ভালো করে গায়ে বসাইছে।
এটা হচ্ছে সদকাতুল জারিয়া। আল্লাহ তাআলা হেফাজত করুক। এই যে এই বিশাল বড় এলাকার মধ্যে একটা টিউবওয়েল পুঁতে দেওয়া, পানি খাওয়ার ব্যবস্থা করে সদকাতুল জারিয়া। মারা যাওয়ার পরে সব পাইবে। এই গাছ গাছছে, গাছের নিচে বসে মানুষ রোদ থেকে বিশ্রাম নিচ্ছে, এটা হচ্ছে সদকাতুল জারিয়া। এগুলা মানুষ মারা যাওয়ার পরে এই সবগুলো পাবে। হ্যাঁ, দাদা কত খুশি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
শালা এই দাঁড়িয়ে শালা
মারহাবা।
ছবি।